প্রোডাক্টটা ডিজাইন করছেন, স্বভাবতই দেখা যায় যে একদম মেইন স্ট্রিমে যারা আছেন, যে কাস্টমার আছেন, তাদের জন্য প্রোডাক্টটা ডিজাইন করা হয়। যারা অ্যাট the margin বা যারা এক্সক্লুডেড, সেই ক্ষেত্রে আমাদের খুব মাইন্ডফুল না হলে দেখা যাবে আপনার প্রোডাক্টটা তাদেরকে সার্ভ করে না। What we did for our case is we understand যে আমাদের তো একটা ডিজিটাল প্রোডাক্ট, তাহলে যাদের ইন্টারনেট অ্যাক্সেস নাই, ডিভাইসের অ্যাক্সেস নাই, তারা আমাদের প্রোডাক্টটা ইউজ করতে পারবে না। তো আমরা কোলাবোরেট করার চেষ্টা করেছি এমন পার্টনার্সগুলোর সাথে যারা আমাদের এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন প্রান্তিক মানুষের কাছে, যাদের ডিভাইস নাই, যাদের অ্যাক্সেস নাই, বাট তারা আমাদের প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। আমরা ব্র্যাকের সাথে পার্টনার করেছি, মেড গ্লোবালের সাথে পার্টনার করেছি, যেখানে ওনাদের যে স্বাস্থ্যকর্মীরা আছে তারা গিয়ে অফলাইন বা একদম প্রান্তিক পর্যায়ে যারা স্বাস্থ্য সমস্যা বা স্বাস্থ্য তথ্যগুলো নেওয়া প্রয়োজন, সেখানে তারা সেটা পৌঁছে দিচ্ছেন। And although it's difficult journey, but if you're solving a real world problem, although it's very uncertain, but once you get there, it becomes very meaningful and very impactful. আরেকটা জিনিস মাথায় রাখার কথা বলবো, অনেক সময় শুরুর ক্ষেত্রে আমাদের প্রথম ইনিশিয়াল স্টেপটা আমাদের মনে হয় যে that's the hardest, but ওই সময়টাতেই সাস্টেইনেবিলিটি কিভাবে হবে, স্কেলেবিলিটি কিভাবে এনশোর করা যায়, সেগুলোও যদি মাথায় রেখে একটা লং টার্ম প্ল্যান করা যায়, that gives certain degree of certainty to the uncertain mess you are at the start. আর শেষমেশ যেটা বলতে চাই যে আমাদের এখনকার বাংলাদেশে we really need MSMEs, we really need new entrepreneurs, যাতে করে আমাদের যে ব্যাপক তরুণ জনগোষ্ঠী আছে তাদের কর্মসংস্থানের জন্য, তাদের ট্রেনিং এর জন্য খুবই প্রয়োজন। এবং এই জার্নিটা ইজি করার জন্য অ্যাক্সেস টু ক্যাপিটাল, লোন যাতে খুব দ্রুত, খুব সহজে পাওয়া যায়, পলিসি হার্ডলসগুলো কিভাবে কমানো যায়, ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিভাবে ডেভেলপ করা যায়, I would urge on National SME Foundation, National SME Association এবং এখানে যারা আছেন, আমাদের পলিসি লেভেলে যারা আছেন, স্টেট লেভেলে যারা আছেন, এই জায়গাটা if we can make sure we are paying attention, তখন we will have a lot of entrepreneurs, and since entrepreneurship solves problems in our land, a lot of problems will hopefully be solved.